ওয়াটারপ্রুফ, গ্যারান্টি, নন গ্যারান্টি সব ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু আজকের ভিডিওতে থাকবে।
ইমো, ফেসবুক, টিকটক গড়িতে এই মোবাইল দিয়ে যা করবো না, এই গড়ি দিয়ে ভাই আমি তাই করতে পারবো।
তার মানে মোবাইল চলতেছে
এই যে ইউটিউবে শর্ট ভিডিও চালাইতেছে দেখছেন, ফেসবুক, টিকটক একটা এই মোবাইলের যা আছে এই মোবাইলে তাই করতে পারবে।
ভাই।
গড়িটাতে দেখেন ওই যে মাহাদি ভাইকে দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন ক্যামেরা সহ।
এই যে দেখেন, আবার ফ্রন্ট ক্যামেরা দেখেন আপনাকেও দেখা যাচ্ছে ভাই। আর ওই যে ক্যামেরা ছাড়া বাট অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যেই গড়িতে আপনার imo, Facebook, TikTok, WhatsApp A to Z সব কোয়ালিটি দেখেন ভাই। এটারও দুইটা কালার হবে, ব্ল্যাক বডি হবে, সিলভার বডি হবে।
আচ্ছা,
কত পিস দরকার আমাদের থেকে নিতে পারবেন ভাই। এগুলো কিন্তু একটা দুইটা নেন, অনেক মডেল আছে। আর সব নিচে তো ভাই আমাদের ফুল ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, colour হবে ভাই, ব্ল্যাক বডি হবে, সিলভার বডি।
H9,
আমার ভিডিওতে সেল করা হাইয়েস্ট সেল করা একটা প্রোডাক্টের মধ্যে এটা পড়ে।
watch 9,
তারপরে দেখাবো হচ্ছে S8 Ultramax, S8 Ultramax মডেলটা দেখছেন ভাই, S8 Ultramax big ডিসপ্লের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন।
big display,
এটা হচ্ছে ওয়াচ 4 স্যামসাং এর কপি, কত সুন্দর করছে জি ভাই, দেখেন চকচক করতেছে দেখেন ভাই, একটু খুইলা দেখাই
জামাই ওয়াচ, চকচক করতেছে ভাই বক্সটাই। আই ভাই, এইটা তো ভাই অস্থির ভাই ওয়ালপেপারটা, ডাইনামিক আইল্যান্ড এবং যে গাড়ির ওয়ালপেপারটা দিছে, গাড়ি আবার চকচক করতেছে।
ভাই, ডাইনামিক আইল্যান্ড সহকারে দেখছেন ভাই।
নষ্ট হলে নতুন পাবেন।
নষ্ট হলে আপনি ঠিক করে দেবে কোম্পানি, অথবা নতুন পাবেন। পুরো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে কিন্তু আজকে ভিডিও হবে, কারণ এই মুহূর্তে চলে আসছি হোলসেল শপ ফিউচার পয়েন্টে, যারা কিনা এক পিস স্মার্ট ওয়াচ হোলসেল প্রাইসে সেল করে থাকে এবং বর্তমানে বাংলাদেশের যত যত আপডেট এবং লেটেস্ট স্মার্ট ওয়াচ আছে সব আজকের ভিডিওতে পেয়ে যাবেন। মাল্টি বেল্ট থেকে শুরু করে অ্যাপেল লোগো থেকে শুরু করে ওয়াটারপ্রুফ, গ্যারান্টি, নন গ্যারান্টি সব ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু আজকের ভিডিওতে থাকবে। শপে আসলে পেয়ে যাবেন আমাদের সবার পছন্দের ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি স্পেশাল জিনিস নিয়ে আসছেন ভাই,
জি ভাই, স্পেশাল জিনিস বলতে ভাই আলট্রা S9 পানির দামে সবসময় তো বিক্রি করে দেখেনি ভাই, আপনার চ্যানেল তো সবসময় দেখেনি, ভিডিও আপলোড হচ্ছে।
পানির দামে।
আমি এই যে মোবাইল দিয়ে ভাই যা করবো না, ইমো, ফেসবুক, টিকটক গড়িতে এই মোবাইল দিয়ে যা করবো না, এই গড়ি দিয়ে ভাই আমি তাই করতে পারবো।
তার মানে মোবাইলের দিন এখন শেষ,
এই যে দেখেন মোবাইলের দিন শেষ। এই দেখেন ভাই কিন্তু এটা দিয়ে যে ইউটিউব চালাইতেছে দেখছেন, এই যে ইউটিউবে শর্ট ভিডিও চালাইতেছে দেখছেন, মানে একটা গড়ির মধ্যে, গড়ির মডেলটা একটু দেখেন, আলট্রা S9 Android গড়ি, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল বা অ্যান্ড্রয়েড মোবাইল না ভাই, অ্যান্ড্রয়েড গড়ি, ঠিক আছে।
ইউটিউব চলতেছে, টিকটক চলতেছে। আচ্ছা, একটা ঘড়ির মধ্যে তাও ultra S9। আচ্ছা
এটার মধ্যে নাই বলতে কিছু নাই, audio call, video call, imo, Facebook, TikTok, একটা এই মোবাইলের যা আছে এই মোবাইলে তাই করতে পারবেন।
ভাই, তাইলে এটা তো ভাই মোবাইলের চেয়ে কম দামে দিতে হবে।
মোবাইলের চাইতে কম দামে তো অবশ্যই দিব। এটা সামনে পিছনে দুই পাশে ক্যামেরা সহ আছে ভাই, একটু ক্যামেরাটাও দেখা দিয়ে দেখেন।
আচ্ছা, সামনে পিছনে ক্যামেরা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে গড়িটাতে দেখেন, ওই যে মাহাদি ভাইকে দেখা যাচ্ছে দেখছেন, এই যে দেখেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন ক্যামেরা সহ,
আবার ফ্রন্ট ক্যামেরা দেখেন, আপনাকেও দেখা যাচ্ছে ভাই, দেখছেন, ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ সামনে পিছনে দুই পাশেই পেয়ে যাবেন, যেটার মডেল হচ্ছে আলট্রা S9।
এই যে ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ
আর এটা দুনিয়াতে এখন বর্তমানে সবচেয়ে বেশি দাম চলতেছে, মানে মালের স্টক কম ছিল, চায়না থেকে মাল আসে না, সেজন্য দাম সবাই বাড়ায় দিচ্ছে ভাই, 5100 5000 টাকা দাম দিতেছে।
আলট্রা S9। ভাই আপনি কমায় দিতে হবে, আগের প্রাইসে দিয়ে দেন ভাই।
আমি তো অবশ্যই ভাই চেষ্টা করি আগের প্রাইসে দিব, কম দামে বিক্রি করব, বেশি সেল করব ভাই, লাভ কম হবে, বেশি বিক্রি করব।
আচ্ছা,
4 GB RAM, 64 GB ROM, ultra S9 model, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 4500 টাকা।
অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা দিয়ে যেই গড়ি নেবেন, এই গড়ির মধ্যে সিম ইউজ করতে পারবেন, ইমো, ফেসবুক, টিকটক সবকিছু ব্যবহার করতে পারবেন।
ক্যামেরা সবকিছু চালাতে পারবেন।
এই যে ভাই সিম ভরবেন এখানে, ঠিক আছে?
এই যে সিমের গার্ড দেওয়া আছে,
জি, সিমের গার্ড, ওয়াইফাই থেকে শুরু করে play store A to Z সবকিছু ব্যবহার করতে পারবেন। এটা কালার হবে ভাই, দুইটা কালারই হবে, ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাথে আবার দুইটা স্ট্র্যাপও পেয়ে যাবেন।
জি,
যারা নিতে চান অনলি 4500 টাকা হলে পেয়ে যাবেন।
4500 টাকা দিয়ে এটা নিতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসটা কি, জাস্ট ডেলিভারি চার্জ 150 টাকা পে করবেন,
ভাই 150 টাকা দিলে আলট্রা S9ও পাঠিয়ে দিবেন, মানে
পাঠিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে কি ভাই, জি অনেকে আছে 150 টাকা দিতেও ভয় পায়। আমাদের এখানে কি আমাদের দোকানপাট আছে, আমাদের ভয় পাওয়ার কিছু নাই। যারা হচ্ছে অনলাইনে ফেসবুকের পেজ থেকে ব্যবসা করে ভাই, তারা হচ্ছে অনেকে আছে টাকা বাড়ানোর পরে ব্লক করে দেয়, কিন্তু আমাদের এখানে এরকম না। আপনি অর্ডার করবেন, পার্সেল হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন, শুধু অ্যাডভান্স 150 টাকা দিবেন,
মাত্র 150 টাকা হলে কিন্তু আলট্রা S9 64 জেলায় ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি হয়ে যাবে। জি
অনলি 150 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ভাই কোনটা দেখাবেন আমাদেরকে?
ভাই, এরপরে দেখাবো হচ্ছে S8 ultra honeycomb addition, যেটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার ওই যে ক্যামেরা ছাড়া বাট অ্যান্ড্রয়েড smart watch, যেই ঘড়িতে আপনার imo, Facebook, TikTok, WhatsApp A to Z সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে এটাও 5G variant, 4 GB RAM, 64 GB ROM, S8 ultra যেটার মডেল। আর এটা হচ্ছে গিয়ে কি আপনার এই যে সিম ইউজ করবেন এখান দিয়ে, এখানে হচ্ছে আপনার সাউন্ডের যে স্পিকারটা, জি এটা হচ্ছে ক্রাউন বাটন দেওয়া থাকবে, power off button, সব চালাতে পারবেন জি এই ঘড়িতেই।
স্পিকার গ্রিল দেওয়া আছে, YouTube, PUBG, free fire সব চালাতে পারবেন।
আর এটারও প্রাইস একবার পানির রেট দিব ভাই, মাত্র 3800 টাকা।
3800 টাকা,
3800 টাকায় 4 GB RAM, 64 GB ROM, 5G variant, S8 ultra আমাদের থেকে নিতে পারবেন 3800 টাকা।
মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপরে অনেকে আছে আমি শুধু সিম ব্যবহার করবো, বাচ্চাদেরকে একটা সিম সহ ওয়াচ দিব, তাদের জন্য হচ্ছে K10, K10 একদম সীমিত প্রাইসের মধ্যে K10 আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
আচ্ছা, অনেকেই কম বাজেটে চায়, তাদের জন্য ভাই সিম চলবে তো ভাই?
সিম চলবে ভাই, দেখেন
মাত্র 1300 টাকায় সিম সহ স্মার্ট ওয়াচ।
জি, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, খুলে দেখা দিচ্ছি
আচ্ছা, সিম সহ smart watch মাত্র 1300 টাকা।
জি।
আচ্ছা, এই যে এখানে কিন্তু সিম লাগাতে পারবেন,
এই যে এখানে হচ্ছে সিম ইউজ করবেন, এটা হচ্ছে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
সিম মেমোরি সব চালানো যাবে,
জি, একটা বাটন ফোনের সম্পূর্ণ কাজ করতে পারবেন।
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা দিয়ে আমাদের থেকে K10 মডেলটা আপনারা পারচেজ করতে পারবেন,
আচ্ছা, কালার আছে, আপনি কালার অনুযায়ী বেল্ট মিলিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এটা হচ্ছে K10, ওটা হচ্ছে ক্যামেরা সহ smart watch.
আচ্ছা, এই পাশে ভাই আর একটা, এইটাও কি ভাই ক্যামেরা সহ নাকি ভাই?
এটা হচ্ছে DZ09, জি একবারে কম দামে মাত্র 1000 টাকায়।
এটাও কমের মধ্যে, মানে ক্যামেরা সহ smart watch দেখলাম ভাই, এটা 4500, আর এটা মাত্র
এটা হচ্ছে বাটন ফোন, ওটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন।
অ্যান্ড্রয়েড ফোন,
এটা যে ক্যামেরা আছে একটা বাটন ফোনের কাজ করবে, বাচ্চারা স্কুলে গেলে একটা সিম ইউজ করতে পারবেন, যে জিপিএস ট্র্যাকার হিসেবে ইউজ করবেন, কোথায় আছে ফোন টোন দিয়ে খবর নিতে পারবেন।
সিম মেমোরি কাজ। আচ্ছা, মোটামুটি বাটন ফোনের সব কাজ হবে ভাই। কত রাখবেন আজকে এটা?
জি, মাত্র 1000 টাকা প্রাইস ভাইয়া,
অনলি 1000 টাকায় ক্যামেরা সহ সিম সহ smart watch দিয়ে দিবেন।
সিম সহ smart ওয়াচ। জি ভাইয়া,
যারা কিনা নিতে চাচ্ছেন স্মার্ট ওয়াচের সব ফ্যাসিলিটিস পাবেন এটার মধ্যে।
জি বর্তমানে হচ্ছে ভাই সিম ছাড়া এখন দেখাবো যেগুলো হচ্ছে ব্লুটুথ কলিং, সবগুলোই কলিং ফিচার সহ, ফিটনেস ট্র্যাকার মানে কলিং ফিচার সহ যে স্মার্ট ওয়াচ গুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো
ফিটনেস ট্র্যাকার, ফিটনেস। আচ্ছা, আর ভাই অনেকে কমেন্ট করে ভাই এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা স্মার্ট ওয়াচের সাথে?
ভাই। এগুলো হচ্ছে চাইনিজ যে অ্যাপেলের কপি যে স্মার্ট ওয়াচ গুলো আছে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমরা পাই না, কাস্টমারদেরকেও দিতে পারি না। এটা হচ্ছে আপনি কুরিয়ার থেকে যখন ডেলিভারি ম্যানের থেকে নিবেন তখন প্রয়োজন হলে পণ্য খুলে দেখে চেক করে পার্সেল আপনি রিসিভ করতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, চেক করে নেবেন, তখন প্রবলেম হলে আপনি রিটার্ন করে দিতেন।
আর আমরাও চেক করেই ভাই কমপ্লিট করে পার্সেল তারপরে পাঠাই।
আচ্ছা, এবং যাদের ওয়ারেন্টি সহ লাগবে তাদের জন্য কিন্তু ভাইদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভাই, অনেক প্রোডাক্টই আছে। জি আচ্ছা, এবার দেখাবো হচ্ছে যে কম দামের মধ্যে ইউনিক ইউনিক কিছু স্মার্ট ওয়াচ দেখাবো।
আচ্ছা,
দেখেন KW9 Max, সবচাইতে কম প্রাইসের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন।
KW9 Max
KW9 Max display quality দেখেন, এটার ভাই প্রাইসটা তো আপনার মনে করবেন যে 1500 2000 টাকার প্রাইস দিতে হইব, এটা একটা পাঙ্খা প্রাইস দিব।
ভাই, এটা তো একদম স্মুথ।
জি ভাই, এটা মডেলটা কি ভাই?
হ্যাঁ,
KW9 Max, colour আছে ভাই, এটা হচ্ছে ব্ল্যাক বডি, এটা হচ্ছে সিলভার বডি, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
9 Max সিলভার বডি।
এটা হচ্ছে silver body, silver body black body, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র 1100 টাকা ভাইয়া, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা,
আপনি তো মনে করছেন যে 1500 1600 টাকা হবে এটার দাম, মাত্র 1100 টাকায় KW9 Max আমাদের থেকে নিয়ে নেবেন।
মাত্র 1100 টাকায় দিয়ে দিবেন। আচ্ছা, যারা নিতে চান অনলি 1100 টাকায় নিতে পারবেন,
জি, তারপর দেখা যাচ্ছে KW19 Max, এটারও দুইটা কালার, এগুলো এটারও দুইটা কালার, কোয়ালিটি দেখছেন, ডিসপ্লের কোয়ালিটি দেখেন ভাই, এটারও দুইটা কালার হবে, ব্ল্যাক বডি হবে, সিলভার বডি হবে, দুইটা বেল পাবেন।
সব ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা
আর এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা, মানে একটা বেল বেশি 100 টাকা দাম বেশি।
আচ্ছা, অনলি 1200 টাকা,
গড়িও কিন্তু দেখতে সব একই, শুধু বক্স আর মডেলটা ব্যবধান।
অনলি 1200 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখা যাচ্ছে KW2 Max, KW2 Max হিউজ পরিমাণ চলতেছে ভাই।
KW2 Max নতুন আসছে,
দেখেন তিনটা স্টেপ, এটার সাথে তিনটা স্টেপ পাবেন।
তিনটা স্টেপ একদম নতুন আসছে বাজারে,
জি, দুইটা কালার হবে, বডির কালার হবে, ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা কালারই হবে। এটার সাথে তিনটা স্টেপ সহকারে এটা প্রাইস দিচ্ছে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা আমাদের কাছ থেকে KW2 Max নিতে পারবেন ফুল ডিসপ্লের মধ্যে।
বেল্ট গুলো সুন্দর সুন্দর, অনলি 1300 টাকা, ফুল ডিসপ্লে স্মার্ট ওয়াচ।
জি, আরো একটা মডেল দেখেন KW5 Ultra 2।
মানে যারা কম দামে খোঁজেন, কম দামের ঘড়ির আজকে অভাব নাই।
জি, এগুলো কিন্তু সব কলিং ফিচার সহকারে, ওয়াচ ফেসে নিজের ছবি অ্যাড করে রাখতে পারবেন।
আচ্ছা, এটা আলট্রা সিরিজের।
জি, কল আসলে এখান থেকে রিসিভ করতে পারবেন, কাইটা দিতে পারবেন, কথা বলতে পারবেন। এটা হচ্ছে আলট্রা সিরিজের মধ্যে যাদের নাটগাট লক সহ স্মার্ট ওয়াচ দরকার কম দামের মধ্যে, তারা এটা নিয়ে নেবেন। তিনটা স্টেপ সহকারে মাত্র 1300 টাকা প্রাইস, অনলি 1300 টাকা প্রাইস ভাই।
আচ্ছা, অনলি 1300 টাকা।
KW5 Ultra 2 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়।
আচ্ছা,
তারপরে দেখাই চমক, যেটা 750 টাকার প্রোডাক্ট দেখাই।
750 টাকায়।
শুধু একটা দুইটা সেল করি না ভাই, দৈনিকই প্রচুর অর্ডার আসে ভাই। আজকের অর্ডারগুলো একটু দেখা দেন তো।
আচ্ছা, অনেকেই কিন্তু অর্ডার করে দেয়।
দেখেন আমাদের ডে বাই ডে যত অর্ডার আসে আমরা সাথে সাথে প্রোডাক্টগুলো প্যাকেট করে পাঠিয়ে দিই।
আচ্ছা, এই যে এইভাবে সারা বাংলাদেশে চলে যাবে।
যে ডে বাই ডে যত অর্ডার আসে সবগুলা, যত পার্সেল
এই যে এটা চলে যাচ্ছে কক্সবাজার, এটা চলে যাচ্ছে খুলনা, এইখানে মানে তারপর এই যে এটা টাঙ্গাইল, মানে এক একটা এক এক দেশে চলে যাচ্ছে, এক এক জেলায় চলে যাচ্ছে।
এটা ভাই যেখান থেকে অর্ডার আসে ওইখানে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিই।
ওকে,
আপনার যেমন এই যে T800 Ultra, এটার প্রাইস দিচ্ছি কত জানেন ভাই? 750 টাকা। এটা কিন্তু ফুল ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, মাত্র 750 টাকা আমাদের থেকে T800 Ultra নিতে পারবেন।
750। আচ্ছা
একবারে ফুল ডিসপ্লে, কালার হবে দুইটাই ভাই, কমলা কালারটাও হবে, ব্ল্যাক কালারটাও হবে।
আচ্ছা, অনলি 750 টাকা।
750 টাকার মধ্যে আমাদের থেকে T800 Ultra নিয়ে নেবেন। যার যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবেন ভাই।
ওকে,
এগুলো কিন্তু একটা দুইটা নেন, অনেক মডেল আছে। আর সব নিচে তো ভাই আমাদের গোডাউন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সবগুলোর উপরে ভাই প্রোডাক্ট দেখছেন।
আচ্ছা, হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। অনলি 750 টাকা।
অনলি 750 টাকায় T800 Ultra আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখেন T900 Ultra, এটা পাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় T900 Ultra নিতে পারবেন।
আচ্ছা, অনলি 800,
এই যে মেয়েদের জন্য একটা স্মার্ট ওয়াচ দেখাই, অল্প দামের মধ্যে ভালো জিনিস, তিনটা কালার হবে, black, silver, pink.
cute full Display.
একবারে ফুল ডিসপ্লের মধ্যে এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকায় আপুদের জন্য বেস্ট smart watch,
জি, তারপরে যে S8 Pro Max, এটারও প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
S8 Pro Max.
অনেকে আছে আমাদেরকে কল দেয় ভাই, কল দিতেই থাকে, তখন আমরা হচ্ছে গিয়ে যখন একটু ব্যস্ত আছি, আপনি কাস্টমারের সাথে এই কথা বলতেছি, ফোন আসতেছে, তখন আমাদের ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিবেন যে ভাই এই প্রোডাক্টটা নিতে চাচ্ছিলাম, কোথায় নেবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন T900 Ultra 2, T900 Ultra 2, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 850 টাকা, অনলি 850 টাকা T900 Ultra 2।
T900 Ultra 2 অনলি 850 টাকা। আচ্ছা, 850 টাকা হলে কিন্তু নিতে পারবে।
তারপর জি, তারপরে দেখেন H9, একটা ফুল ডিসপ্লে একটা smart watch, Colour হবে ভাই ব্ল্যাক বডি হবে, সিলভার বডি হবে, পিঙ্ক কালার বডি হবে, একবারে ডিসপ্লেটা হবে ফুল ডিসপ্লে।
H9।
আর এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
আচ্ছা, অনলি 1200 টাকা। আচ্ছা,
একটা ভালো একটা smart watch নিয়ে কথা বলি, দেখেন Ultra 8 Max, Ultra 8 Max, এটার প্রাইস দিব একটা ধামাকা প্রাইস দিব।
Ultra 8 Max.
আর ডিসপ্লে কোয়ালিটির একটু দেখায় দিই, যারা করছেন যে আমরা কম দামের মধ্যে একটা ভালো smart watch নেবেন তাদের জন্য এটা দেখাই।
আচ্ছা আচ্ছা, Ultra 8 Max
Ultra 8 Max display quality দেখেন, ডিসপ্লেটা দেখেন অ্যামোলেড ডিসপ্লে ভাই, সেমি অ্যামোলেড ডিসপ্লের মতো, ঠিক আছে? স্পিডনেসটা দেখছেন, এটা কিন্তু আপনার অনেকগুলো থিম আছে, যেই থিমটা ভালো লাগে আপনার যেটা মন চায় ওইটা ইউজ করতে পারবেন।
অস্থির পুরা। আচ্ছা, ওয়ালপেপার গুলো কিন্তু অনেক সুন্দর।
আর এটা একটা পাঙ্খা প্রাইস দেবো মাত্র 1500 টাকা ভাইয়া। এটা কিন্তু এমনিতে আমরা অনেকে দেখায় 1700 1800 টাকা বিক্রি করি, তবে এটা হচ্ছে কি আমরা ভিডিওতে একটা রেট দিচ্ছি, মানে সীমিত রেট দিচ্ছি, যার যেটা লাগবে শুধু কোথায় নেবেন নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আলট্রা 8 ম্যাক্স মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, জাতীয় ক্রাশ
এই যে L9 Pro Max, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। L9 Pro Max, এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা আমাদের থেকে এটা নিতে পারবেন।
অনলি 1300 টাকা।
তারপরে যে ওয়াচ 9, আমার ভিডিওতে সেল করা হাইয়েস্ট সেল করা একটা প্রোডাক্টের মধ্যে এটা পড়ে।
Watch 9,
ডিসপ্লে কোয়ালিটির একটু আমি দেখা দিচ্ছি আপনাকে, দেখেন পুরোটাই ফুল ডিসপ্লে, একবারে কার্ভ ডিসপ্লের মধ্যে পড়বে।
watch 9,
দেখেন
ওকে, কার্ভ ডিসপ্লে, একদম ফুল ডিসপ্লের মধ্যে হবে।
জি, সিরিজ 9 লেখা শো হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা,
চার্জ নাই ভাই, চার্জ থাকলে আমি সুন্দর মতো পুরোটা দেখাই দিতে পারতাম। বা এটা আমাদের ব্ল্যাক কালারটা আমাদের দেখি চার্জ আছে কিনা, তাহলে এটা দেখাই দিই।
ওকে।
স্মার্ট ওয়াচটা একটা স্ক্রিনশট দিয়ে নেন, যারা এটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা, এটার নামই হচ্ছে smart watch, সিরিজ 9 এর মতো হবে।
smart watch জি, সিরিজ 9 এর মধ্যে আমাদের থেকে এটা নিতে পারবেন, একবারে ফুল ডিসপ্লের মধ্যে, ঠিক আছে? একবারে ডিসপ্লে কোয়ালিটি দেখছেন, মাত্র 2000 টাকা প্রাইস ভাইয়া, অনলি 2000 টাকার মধ্যে আমাদের থেকে এটা নিতে পারবেন।
প্রাইস কেমন দিবেন ভাইয়া? 2000 টাকা স্মার্ট ওয়াচ। যারা অরিজিনাল smart watch খোঁজেন, এটার নামই হচ্ছে smart watch, মাত্র 2000 টাকা করে।
Smart watch series 9 জি। তারপরে দেখাবো হচ্ছে S8 Ultra Max, S8 Ultra Max মডেলটা দেখছেন ভাই, S8 Ultra Max big ডিসপ্লের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1200 টাকা প্রাইস, মাত্র 1200 টাকা।
বিগ ডিসপ্লে, 1200 টাকা প্রাইস।
গোল্ড এডিশন ভাই দেখেন G9 Ultra Pro, G9 Ultra Pro জি দেখেন, এটার প্রাইস দিচ্ছি ভাই পাংখা প্রাইস মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে G9 Ultra Pro আমাদের থেকে নিতে পারবেন।
G9 Ultra Pro. আচ্ছা, অনলি 2000 টাকা।
এটা কিন্তু ফুল মেটাল বডির মধ্যে, ফুল মেটাল বডির একটা smart ওয়াচ জি, তিনটা স্টেপ সহকারে মাত্র 2000 টাকা প্রাইস জি।
আচ্ছা, ফুল মেটাল বডির মধ্যে অনলি 2000 টাকা প্রাইস পড়বে।
তারপরে TF9 Ultra, TF9 Ultra gold edition, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, gold addition 2200 টাকা।
যারা রাউন্ড শেপের মধ্যে গোল ঘড়ি চাচ্ছেন তাদের জন্য এটা দেখাই, ওয়াচ 4 প্লাস, এটা হচ্ছে ওয়াচ 4 স্যামসাং এর কপি, কত সুন্দর করছে জি ভাই দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা জি,
আচ্ছা, জামাই ওয়াচ। আচ্ছা, 2000 টাকা। ডাবল বেল্ট সহ নিতে পারবেন, লেদার বেল্ট সহ 2000 টাকা অনলি।
2000 টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে, যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
ভাই আমার হাতে একটা smart watch দেখছেন কত সুন্দর
ভাই এটা তো চকচক করতেছে ভাই বক্সটাই।
চকচক করতেছে, দেখেন ভাই একটু খুইলা দেখাই।
এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে একটা smart watch, রাউন্ড শেপের মধ্যে একবার সুন্দর একটা smart watch করছে।
round শেপের মধ্যে।
একটু কোয়ালিটিটা আমি দেখাই দিচ্ছি। এই যে অন হয়ে গেছে তো ভাই, চার্জ আছে, হ্যাঁ ও চার্জ নাই, আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা, যারা রাউন্ড শেপের মধ্যে নিতে চান। আচ্ছা, যে পড়লে আসলে গেট আপটা কেমন আসবে।
কেমন লাগবে। যারা রাউন্ড শেপের মধ্যে smart watch পছন্দ করেন তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা আপনার হাতে একটু দিয়ে দেখাই ভাই, দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এই যে আমরা
কত সুন্দর লাগতেছে ভাই, দেখছেন?
ভাই চমৎকার ভাই, ভাই মনে হচ্ছে তো আমারটা ছেড়ে ওইটাই নিয়ে যাই ভাই, অস্থির।
যারা রাউন্ড শেপ পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, GT9। এটা কিন্তু ভাই দাম অনেক পড়বো, অনেকে বলতে মনে করতে পারে, জানে অল্প দামের মধ্যে এত সুন্দর একটা smart watch করছে। এটা কিন্তু প্রায় 2200-2500 টাকাও সেল হচ্ছে। আমার থেকে নেবেন মাত্র 1750 টাকা।
অনলি 1750 টাকা।
1750 টাকায় আমাদের থেকে GT9 ultra নিতে পারবেন।
1750 টাকা হলে কিন্তু এই লাক্সারিয়াস ওয়াচটা পেয়ে যাবেন GT9 ultra এবং রাউন্ড শেপের মধ্যে
1750 টাকায় GT9 ultra, জি ভাইয়া, রাউন্ড শেপের মধ্যে। তারপর হচ্ছে অন্যান্য মডেল দেখেন, এই যে একটা দেখেন, এটা মডেল কি WSZ9, WSZ9।
WSZ9।
কোন কালারটা খুলবো ভাই? ব্ল্যাক কালারটাই খুলি। হ্যাঁ,
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য খোলা হচ্ছে।
ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, এটার সাথে একটা চেইনের বেল পাবেন, যে একটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা চেইনের বেল সহকারে, স্টেপ লক সহকারে, একটা স্ক্রু সহকারে স্মার্ট ওয়াচটা দেখেন।
অ্যামোলেড ডিসপ্লে, full display, curve display.
display কার্ভনেসটা
আই ভাই, এইটা তো ভাই অস্থির ভাই, ওয়ালপেপারটা ডাইনামিক আইল্যান্ড এবং যে গাড়ির ওয়ালপেপারটা দিছে, গাড়ি আবার চকচক করতেছে।
ভাই ডাইনামিক আইল্যান্ড সহকারে দেখছেন ভাই, দেখেন অনেক সুন্দর করছে ভাই। হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটিটাও অনেক ভালো করছে।
আচ্ছা,
ফ্রি ফিট অ্যাপসের মধ্যে ইন্টারন্যাশনাল টাইম, বাংলাদেশের টাইম দুইটা ইউজ করতে পারবেন, আপনার যার যেটা ভালো লাগে। আর এটা একটা পাংখা প্রাইস দেবো মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকায় WSZ9 আমাদের থেকে নিতে পারবেন যারা।
অনলি 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু WSZ9 পেয়ে যাবেন।
জি ভাই, অনেকে আছে ভাই আমাদের দোকানের ঠিকানাটা জানতে চান। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 6 তলায়, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই একটা দোকান পরেই ফিউচার পয়েন্ট, 33 নাম্বার দোকান ফিউচার পয়েন্ট। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, ধরেন এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, একটা স্ক্রিনশট দিবেন, আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। আর কোথায় নেবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে ডেলিভারি চার্জ 150 টাকা পে করবেন, আমরা প্রোডাক্ট আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা, মাল্টি কালেকশন,
তারপরে আছে ভাই দেখেন কাপল ওয়াচ দেখাই, জি কাপল ওয়াচ দেখাই, Y90, একটা ঘড়ির মধ্যে দুইটা ঘড়ি থাকবে, একটা বক্সে দুইটা ঘড়ি।
মানে জামাই কিনলে হাজবেন্ডেরও হয়ে যাবে, মানে হচ্ছে ওয়াইফেরও হয়ে যাবে, ভাই বোন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, যার যা আছে।
জি, আবার ভাই বোন একসাথে ভাই বোনও ইউজ করতে পারবেন, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবেন। 2 13 11 জোড়া বেল সহকারে দুইটা ঘড়ি সহকারে মাত্র 2300 টাকা প্রাইস, 2300 টাকা প্রাইস পাচ্ছেন Y90 মডেলটা, বেল্টের দামে ঘড়ি।
আচ্ছা, 2300 টাকায়, মানে বেল্টের দামে ঘড়ি দিবেন ডাবল।
এটার সাথে কিন্তু ভাই Y90 মডেলটা আরেকবার দেখে নেন, 11 জোড়া বেল পাবেন, 11 জোড়া বেল পাইবেন, দুইটা ঘড়ি পাইবেন, দুইটা ঘড়ি 2200 টাকা, মাত্র 2300 টাকা ঘড়ি ফ্রি।
Y90 screenshot দিবেন। 11 জোড়া বেল্টের দামই 2200 টাকা, আর ভাই প্রাইস দিলেন 2300 টাকা, মানে 100 টাকায় দুইটা ঘড়ি,
জি ভাই, তারপরে এই দেখেন একটা কম্বো, হট কম্বো দিয়ে দিতেছি ভাই, এটা হচ্ছে H20, 7টা বেল সহকারে, 7টা বেল সহকারে একটা এয়ারপডস থাকবে সাথে, ঘড়ির কালার হবে ব্ল্যাক বডি হবে, সিলভার বডি হবে, গোল্ড বডি হবে, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, মাত্র 1800 টাকা প্রাইস, Only 1800 টাকা প্রাইস।
7 বেল্ট, অনলি 1800 টাকা price. ওকে,
তারপরে দেখেন কম্বোর মধ্যে আর একটা model i20 suite, i20 suite, এটা হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকার মধ্যে আমাদের থেকে এই পার্সেলটাও নিতে পারবেন।
i20 sweet অনলি 2000 টাকা। i20 sweet
এই দেখেন ভাই Y80, 8টা bell সহকারে, এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব।
Y80
হ্যাঁ, 8টা বেল সহকারে মাত্র 1700 টাকা দাম, অনলি 1700 টাকা 8 বেল সহকারে Y80 model.
অনলি 1700 টাকা, 8 বেল্ট সহকারে। আচ্ছা, Y80।
যারা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন আমাদের কাছ থেকে Y80 8 bell সহকারে। তারপরে দেখবেন Y20, Y20 7টা স্টেপ সহকারে মাত্র 1600 টাকা দাম, 1600 টাকায় Y20 নিতে পারবেন ভাই।
আচ্ছা, Y20 অনলি 1600 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ওপেন চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি ভাইয়া
আপনারা কিন্তু ইয়াসিন ভাইয়ের কাছে আসলে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের কাছে প্রচুর ভাই এইগুলো কি প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই?
ভাই এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর মধ্যে যেমন আমি কয়েকটা মডেল নিয়ে কথা বলি, এই দেখেন Redmi Watch 3 Active, যেটা হচ্ছে 4200 টাকা প্রাইস, কিন্তু আমাদের থেকে পাবেন মাত্র 3750 টাকায়, 1000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন, মাত্র 3750 টাকায় আমাদের থেকে এই পার্সেলটা নিতে পারবেন।
আচ্ছা, মানে 1000 টাকার উপরে ডিসকাউন্ট।
তার যে এক্সপার্ট ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি সহকারে স্মার্ট ওয়াচ পাবেন মাত্র এক্সপার্ট ব্র্যান্ডের ভোগ, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 3550 টাকায়।
আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
জি, তারপরে যে এক্সপার্টের প্রাইম মডেল হচ্ছে প্রাইম, এটার প্রাইস পাবেন 3650 টাকা।
3550 টাকা। আচ্ছা,
তারপরে এক্সপার্ট ব্র্যান্ডের রক যেটা চাচ্ছেন, এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, নষ্ট হলে আপনি ঠিক করে দেবে কোম্পানি অথবা নতুন পাবেন।
নষ্ট হলে নতুন পাবেন
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 2650 টাকা। জি, 2650 টাকা।
2650 টাকা। অনেক প্রোডাক্ট আছে।
জেবলেস ব্র্যান্ডের সবগুলো মডেলই আমাদের কাছে আছে। GTS 3 যেমন, এটার প্রাইস মাত্র 1650 টাকা, 1650।
1650।
এই যে এক্সপার্ট ব্র্যান্ডের সিল্ক, এটা আমাদের থেকে নিতে পারবেন, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 2450 টাকা।
অনেক প্রোডাক্ট আছে আসলে ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
এক্সপার্টের স্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন 2350 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। তারপরে যেমন QCY ব্র্যান্ডের আমাদের কাছে প্রোডাক্ট আছে, QCY ব্র্যান্ডের GS2 মাত্র 3200 টাকা। তারপর হচ্ছে QCY ব্র্যান্ডের GT আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকা প্রাইসের মধ্যে, 3000 টাকায়।
3200 টাকা, 3000 টাকা,
তারপর হচ্ছে আপনার HZ12 rugged একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু ফুল রাগেড, আর এটার প্রাইস দিচ্ছি কত ভাই জানেন? মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা রাগেট ওয়াচ।
জি, এই যে অ্যাপেলের লোগো সহ সিলভার এডিশন আছে, গোল্ড এডিশন আছে, এগুলো ভিডিওর মধ্যে দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে আমাদেরকে বলবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তারপরে কলমির P71, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে, মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা P71 আমাদের থেকে নিতে পারে।
আচ্ছা, 1600 টাকা অনলি।
তারপরে জর্ডার অফারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জর্ডার যে কোনো মডেল, সব জর্ডার মাল অ্যাপেলের লোগো সহ স্মার্ট ওয়াচ।
মাত্র 2000 টাকা করে জর্দানের প্রোডাক্ট পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আসলে ভিউয়ার্স, এক ভিডিওতে যদি সব দেখাতে চাই ভিডিও অনেক লং হয়ে যাবে এবং আপনারা দেখে হচ্ছে মডেল গুলিয়ে ফেলবেন। এর জন্য জাস্ট আজকে ভাইরাল কিছু মডেল দেখানোর চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে নতুন অফার নিয়ে চলে আসবো ফিউচার পয়েন্ট থেকে। এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে সব ধরনের হচ্ছে মোবাইলের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনারা কাভার, গ্লাস, চার্জার সবকিছু পেয়ে যাবেন। যার যা লাগে নক করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।